আমার বিশেষ কিছু চাওয়া পাওয়া নাই। মাসে মনে করেন আপনার বাড়ি আমি একদিন আহুম, ওই একটা দিন আমার পেট ভরে খাওয়াই পারলে আমি খুশি।
তুমি এটা কি কও জামাই, মাসে তুমি একবার আইয়া এটা খায় খায়ার বানা হন, তোমারে মাসে একবার কে মনে করো এক বছরে খাওন, এক মাসে খাওয়াই দেবো, চলবো তো?
ওইটা কুলে হারবেন না। আচ্ছা হসুর আব্বা শুনেন, আমি কই, মনে করেন আমারে ওই একদিনে খাওয়াইবেন বিরিয়ানি, ভাত, পোলা, তারপর ভুনা খিচুড়ি, আর হইলো তরকারির মধ্যে হইলো গরুর মাংস, ব্রয়লার মুরগির মাংস, পরে মনে করেন যে বড় বড় ইলিশ মাছ, আর হইলো রুই মাছের পেডি পেডি, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর হইলো মিষ্টির মধ্যে কি রাখবেন, চমচম, তারপরে রসমালাই, পরে হইলো ওই যে বগুড়ার মিষ্টি আছে না, হ্যাঁ স্পেশাল ওইটা, ঠিক আছে? এমনি মনে করেন যে এক পঞ্চাশ কেজি করে আনলে হয়ে যাবো।
বাবা কয় কেজি করে?
মাত্র পঞ্চাশ কেজি হসুর আব্বা, মাত্র।
হ্যাঁ,
আরে তালই তালই তালই।
কি হয়েছে? কি হয়েছে আপনার?
পঞ্চাশ কেজি।
হ্যাঁ।